আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাতি মাসে বউ নায়র দিয়া চলে না নাই? তারপরে কাতি মাসে বিয়া চলে না নাই, মেয়া বিয়া দেন যায় না নাই, পোলা বিয়া করান যায় না নাই, এই বিষয়ে বহুত মানুষে প্রশ্ন করে থাকে। কাতি মাস এটা আমরা নাম রাখছি, জানুয়ারি মাস এটা আমরা নাম রাখছি, মানুষে নাম রাখছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে 12 মাসেই এক বছর। যেদিন থেকে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করছে, এ ব্যাপারে সূরা তওবার ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার কাছে নিশ্চয় 12 মাসে এক বছর, যেদিন থেকে আমি আসমান জমিন সৃষ্টি করছি। আসমান জমিন যেদিনকার থেকে আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহর কাছে 12 মাসেই এক বছর। ইসলামে 12 মাসেই বিয়া চলে, কোনো অসুবিধা নাই। 12 মাসেই মেয়া নায়র দেন যায়, কোনো অসুবিধা নাই। এই সমস্ত ধারণা করা বিদাত যে কাতি মাসে বউ নায়র দিলে অসুবিধা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি ইউসিবু বিহি মান ইয়াশা। এই আয়াতের ভিতরে বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ যদি কারো উপরে রহমত, বরকত, শান্তি নাজিল করে, দুনিয়ার কোনো মানুষ এই রহমত, বরকত, শান্তি সরাইয়া দিতে পারবে না। আর আল্লাহর কারো উপরে যদি কোনো মুসিবত নাজিল করে, দুনিয়ার কোনো মানুষই সেই মুসিবত থেকে মানুষটাকে বাঁচাইতে পারবে না। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো এবং মন্দ আল্লাহর কাছে থেকে হয়, আল্লাহ সব করে নেওয়ালা জাত হয়। হ্যাঁ, এই মাসে কোনো কিছু করতে পারবে না। কাতি মাস আমরা নাম রাখছি। আল্লাহর কাছে 12 মাসে এক বছর হয়। আল্লাহর এই 12 মাসেই নিকা বিয়া চলে, কোনো অসুবিধা নাই। পোলার বউ নায়ের দেন যায়, কোনো অসুবিধা নাই। এই সমস্ত পালন করা গুনাহের কাজ। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নিজে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক। আল্লাহ তাআলা বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা আপনার জন্য আল্লাহ হালাল করছে, ওইটা আপনি হারাম করতে পারবেন না। এই আয়াতের ভিতরে বলছে আল্লাহ তাআলা, মানুষকে খুশি করার জন্য আল্লাহকে নারাজ করা জায়েজ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ ব্যাপারে আল্লাহ পাক হুঁশিয়ার করে দিয়েছেন। আর আমরা আল্লাহ 12 মাসে নিকা বিয়া জায়েজ দিছেন, ইসলামে এই ব্যাপারে জায়েজ দিছে, আর আমরা বলি কাতি মাসে বিয়া চলে না, কাতি মাসে মেয়া নায়র দেন যায় না। এই সমস্ত পালন করা বিদাত, গুনাহের কাজ। আল্লাহর 12 মাসেই বিয়া চলে, 12 মাসেই মেয়া নায়র দেন যায়, পোলা বিয়া করান যায়, কোনো অসুবিধা নাই। এই সমস্ত কুসংস্কার, এই সমস্ত পালন করলে গুনাহের কাজ। হ্যাঁ, এই সমস্ত যাতে আমাদের সমাজের থেকে দূর হয়ে যায়, এই সমস্ত আমল। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, কোরআন এবং হাদিস হিসেবে চলার তৌফিক আতা ফরমাক, আল্লাহ এবং আল্লাহর রসুলকে মানার তৌফিক আতা ফরমাক। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাদা মা ইনদি।